আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তা আজকে হচ্ছে আমি কি রান্না করলাম, সাবার পাপা কক্সবাজার গিয়েছিল, আজকেই চলে আসবে। তো আজকে হচ্ছে আমি তেমন কিছু রান্না করিনি, ঘুম থেকে উঠেই মুরগির মাংস ছিল, মুরগির মাংস রান্না করেছি। আর হচ্ছে দেখে কি রান্না করেছি দেখাই আপনাদের। এই তো ছোটো মাছের চচ্চড়ি, ট্যাংরা মাছের চচ্চড়ি করছি, কারণ সাবার পাপা ট্যাংরা মাছের চচ্চড়ি অনেক পছন্দ করে। এখানে ট্যাংরা মাছের চচ্চড়ি রান্না হচ্ছে। আর হচ্ছে আম দিয়ে ডাল রান্না করেছি। আম ডাল আবার বাচ্চারাও পছন্দ করে, বিশেষ করে আমার আম ডাল অনেক পছন্দ। এই তো আমগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, এইভাবে আম ডাল রান্না করে খেয়ে দেখবেন ফ্রিজে রেখেও খুবই মজা হয় আম ডাল। অসময়ে আম ডাল খেতে বেশ ভালো লাগে। এখানে আম ডাল রান্না করেছি আর মুরগির মাংস রান্না করে, আর তেমন কিছু রান্না করিনি। আবার হচ্ছে রাতে কিছু রান্না করে নিব। তো এখন হচ্ছে সব কিছু গুছাতে হবে, ঘর বাড়ি সকালবেলা ঘুম থেকে উঠে যেটা কাজ থাকে সেটাই করবো, ঘর বাড়ি গুছাবো, পরিষ্কার করতে হবে। আর একটা জিনিস দেখা, এই যে দেখেন এই গাছটা যখন বাইরে রাখতাম, এই যে পাম গাছ, তখন কিন্তু গাছটা কেমন খালি মারা যেত। আর এই ঘরের ভিতর রাখার পরে গাছটা অনেক সুন্দর আছে, কারণ জানালা দিয়ে হচ্ছে রোদ আসে, এই জন্য গাছটা অনেক সুন্দর আছে। গাছটা কিছুই হয়নি, খুব সুন্দর পাতাগুলো একদম সবুজ সবুজ হয়ে গেছে। আর বাইরে বেশি রোদের কারণে গাছটা খালি মারা যাচ্ছিল, এই যে পাতাগুলো হলুদ হয়ে উঠছিল, কিন্তু ঘরের ভিতর রাখার কারণে দেখছি পাতাগুলো একদম সবুজ সবুজ আছে, পাতাগুলো অনেক ভালো আছে। আর গাছের গোড়ায় রোদ লাগে তো জানালা দিয়ে, এই জন্য পানি দিই সবসময়, এই জন্য ভালোই থাকে। আর এই যে আমার ইয়ার গাছটা দেখেন কত সুন্দর উঠে গেছে পানি। এই গাছের নাম জান কি? এই গাছের নাম কি?
পানি মানি প্ল্যান্ট।
হ্যাঁ, মানি প্ল্যান্ট গাছটা দেখেন কত সুন্দর হয়ে গেছে, এই পর্যন্ত একদম উঠে গেছে। এখন পুরো জানালাটায় যদি গাছটা হয় তাহলে আরো বেশি ভালো লাগবে। এই তো সন্ধ্যার নাস্তা চলে এসেছে। আর হচ্ছে ওই দেখেন আমার চাচা কিনে দিয়েছে, আর এই দুইজন মিলে খাওয়া শুরু করে দিয়েছে। সানিন খাচ্ছে, কি দেখাচ্ছ? এই দেখেন পুরি, এই ডাল পুরিটা ভীষণ মজা, সাথে হচ্ছে ডালের বড়া আর এই টক টক এখন বিছানা পর ফালাবে, আস্তে করে খাও। আর এই যে আমার চাচাতো ভাই, আর ও খাচ্ছে মজা করে শসা দিয়ে। আর সাবা খাচ্ছ? সাবাও খাচ্ছে অনেক মজা করে। মরিয়ম খাচ্ছ মজা করে? সন্ধ্যার নাস্তা খুব মজা, আজকে শুক্রবারে কিন্তু মজাদার নাস্তা খেতে বেশ ভালোই লাগে। তো সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে, আর আমি এই যে খাচ্ছি,
বার্গার, সো বিউটিফুল বার্গার কে কে খাইছেন?
অনেক মজা। আর এই টকটা না অনেক মজা লাগে, কী দিয়ে যেন বানাই, টেস্ট আছে, খুবই মজা। তো সবাই মিলে খাওয়া দাওয়া করি, আবার দেখা হবে কালকে
হ্যাঁ।
নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। সবাই ভাই বোন মিলে মজা করে খাচ্ছে, সাথে মামাও আছে তার। এই তো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ফলো লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।